আচ্ছা, তো এখন আমাদের এখানে রায়হান ভাইয়া আসছেন। তো উনি হলেন এনএসইউর সিনিয়র গ্রাজুয়েট। তো উনি হলেন আমাদের কস্ট অফ লিভিং নিয়ে কথা বলবেন এনএসইউ রিলেটেড। তো রায়হান ভাইয়া।
Thank you Ashik. Actually আমি এনএসইউ থেকে গ্রাজুয়েশন শেষ করছি। তো কস্ট অফ লিভিং বলতে এখানে আহ, অনেক রকমের আছে। দেখা যাচ্ছে কেউ যদি সিঙ্গেল রুমে থাকে একরকম খরচ পড়বে, শেয়ারিং রুমে আবার আরেক রকম। এখন সিঙ্গেল রুমের জন্য অ্যাকচুয়ালি তেরো হাজার পার মান্থ ইনক্লুডিং হচ্ছে রেন্ট এবং ফুড, এগুলোর মধ্যে এ- এটার মধ্যে হয়ে যাবে। শেয়ারিং রুম যদি দুইজনের জন্য যদি শেয়ারিং রুম হয় তাহলে দেখা যাচ্ছে per person nine to ten K, that's enough. আর এই যে হচ্ছে এখানে রে- এ, যে টাকাটা আর কি, এর মধ্যে দেখা যাচ্ছে শুধু বাসা ভাড়া মানে রুম ভাড়াটা আর খাবার, এই দুইটা। আর হাত খরচটা অ্যাকচুয়ালি আলাদা, কারণ ওইটা depends on life style, person to person. তো এখানে একটা এভারেজ বলা যায় যে সিক্স টু টেন কে।
আচ্ছা ভাইয়া, এই যে সিঙ্গেল রুম, শেয়ার্ড রুম, এগুলা কি আসলে নর্থ সাউথের আবাসিক নাকি নর্থ সাউথের বাইরে, ক্যাম্পাসের বাইরে?
না, এটা এনএসইউ এর অথরিটির না, এটা এনএসইউ এর অথরিটির বাহিরে। এগুলা সাধারণত কেউ ব্যক্তি মানে বিভিন্ন রকম আহ, দেখা যাচ্ছে অনেকে বিজনেস করে না, যে হোস্টেল বিজনেস, ব্যক্তি মালিকানা
এগুলা হ্যাঁ হ্যাঁ, এগুলো তো মানে ক্যাম্পাসের আশেপাশে।
ওরা নর্থ সাউথের পাশেই, আহ, একটু four to five minute distance, just মানে ওয়াকিং ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই আর কি। আর যদি কেউ মানে আহ, মানে বসুন্ধরার ভিতরে তো সবাই থাকবে, সো বেসিক্যালি এখানে
হ্যাঁ, এটা বসুন্ধরার ভেতরে, বসুন্ধরার বাইরে এনএসইউ এর আহ, কেউ তো থাকে না অ্যাকচুয়ালি, মানে এই হোস্টেল গুলাতে থাকে না।
হ্যাঁ সেটাই তো। তাহলে আহ, বলতে গেলে প্রতি মাসে অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড টাকা এটা হাত খরচ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবকিছু মিলায়ে বিশ হাজারের মধ্যে হয়ে যাবে।
হাত খরচ বলতে সব মিলিয়ে আর কি। হ্যাঁ, অ- অনেক সময় দেখা যায় যে যারা আহ, পড়াশোনা করতে আসে নর্থ সাউথে, তারা অনেকেই টিউশনি করায়। আহ, আশপাশে তো অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সো দেখা যায় যে হ্যাঁ, নর্থ সাউথের স্টুডেন্টরা অনেকে টিউশনি করিয়ে আপনার এই যে কস্ট অফ লিভিংটা এটা তুলে ফেলে।
হ্যাঁ, বসুন্ধরা। আমি হ্যাঁ, আমি নিজেই আহ, তিনটা টিউশনে করাইতাম, যে এক এক একটা থেকে আট হাজার করে নিতাম। তো ওখান থেকে আমার চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো আসতো, অনেক মাসে তিরিশ হাজার টাকাও আসতো। তো অ্যাকচুয়ালি বসুন্ধরাতে ওখানে ইংলিশ মিডিয়াম স্কুল একটু বেশি তো, এবং ইংলিশ ভার্সন স্কুল গুলাও আছে।
আচ্ছা আচ্ছা
তো দেখা যায় যে যে কস্ট অফ লিভিং এটা খুব ইজিলি বেয়ার করা যায়, মানে বাসা থেকে টাকা না নিয়ে।
আচ্ছা
হ্যাঁ, এই সুযোগটা বসুন্ধরাতে আছে।
আচ্ছা আচ্ছা
আর বসুন্ধরার টিউশন ফি মানে যে পেমেন্টটা একটু বেশি আর কি, খুব ভালো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যেটা বললাম যে ইংলিশ মিডিয়াম স্কুল অনেক, যেমন এখানে হার্ডকো, আগা খান, সানিডেল, তারপরে প্লেপেম স্কুল, ইভেঞ্জার স্কুল, সবই আর কি অনেক ক্লোজ প্রক্সিমিটির মধ্যে নর্থ সাউথ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
একদম এনএসইউ থেকে তো খুব একটু দূরেও না আর কি, মোটামুটি যদি হেঁটেও যায় দশ মিনিট, আমি তো হেঁটেই যাইতাম ম্যাক্সিমাম টাইমে। দেখা যাচ্ছে আট থেকে দশ মিনিটের মধ্যে আমি বাসায় পৌঁছায় যাইতাম, মানে যেখানে পড়াইতে যাইতাম, ডি ব্লকে বলো, সি ব্লকে বলো।
আচ্ছা। তাহলে ভাই যে কস্ট অফ লিভিংটা এটা মানে হয়তো অন্য অন্য এলাকা থেকে এক্সপেন্সিভ হলেও মানে ইজিলি এটা অ্যাফোর্ড করা যাবে কেউ যদি এক্সট্রা ইনকামের জন্য টিউশনি বা এসব আহ, করে।
হ্যাঁ, উম, এই বসুন্ধরাতে একটা সুবিধা হচ্ছে ওখানে প্রচুর স্টুডেন্ট থাকে।
হ্যাঁ।
আহ, তোমার হচ্ছে মানে আহ, ছোট থেকে শুরু করে আহ, মানে দেখা যাচ্ছে ওই যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলার যে ইয়ে আছে। তো এখন তোমার ওখানে যেহেতু পেমেন্টটা ভালো, খুব ইজিলি আমার মনে হয় যে দুইটা টিউশনিও যদি কেউ করে, তো খুব সহজেই সে অ্যাকচুয়ালি লিভিং কস্টটা বিয়ার করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
কারণ এখন আ- আমাদের সময় ছিল মিনিমাম আট হাজার টাকা, তো এখন তো টেন টেন থাউজেন্ড এর নিচে কেউ ওইরকম পড়াই না ইংলিশ মিডিয়ামে। তো আমি ওরকম কাউকে পড়াইতে দেখি না আর কি টেন থাউজেন্ড নিচে। দুইটা টিউশনও যদি কেউ পড়ায়, এভারেজ তার টোয়েন্টি কে ইজিলি ইনকাম করা যায়।
জি। আচ্ছা আচ্ছা। সো আমরা হয়তো মানে এনএসইউ তে পড়াকালীন কিভাবে টিউশনি পাওয়া যায় বা কিভাবে স্যালারি নেগোশিয়েট করতে হয় এটা নিয়ে হয়তো আরেকটা ভিডিও ফিউচারে তৈরি করতে পারি, I think, কারণ এটা একটা মানে বড় টপিক আসলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, তোমার ওই যে টিউশন মিডিয়া, আমি তো যেগুলা পাইতাম সব মিডিয়া থেকেই পাইতাম আর কি। বিভিন্ন মিডিয়ায় নক করে রাখতাম, বা ওদের যে সার্কুলারটা থাকতো ওইটা দেখে নক দিতাম হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ।
ওরা জাস্ট এক্সপিরিয়েন্স চাইতো যে কতদিন পড়াইছি, কি পড়াই নাই, এগুলা। দেন ওই যে নেগোশিয়েট করতাম বাসায় গিয়ে প্যারেন্টসদের সাথে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা বলে দিত মিডিয়া থেকে, মিডিয়া থেকে একটা বলে দিত যে এরকম থাকবে।
ওকে, এটা নিয়ে আরেকটা ভিডিও হয়ে যাবে। হ্যাঁ।
তো দেখা যায় প্যারেন্টসদের সাথে কথা বলতে গেলে একটু বাড়াইও নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
কথাবার্তা যদি তাদের ভালো লাগে তখন আবার বাড়ায়ও দেয়।
ঠিক আছে ভাই, ওকে, thank you. তাহলে কস্ট অফ লিভিং নিয়ে আমাদের এই সেকশনটা তাহলে ডান।